দর্শক শ্রোতা, এবার নির্বাচনে সবচাইতে প্রবাসীদের জন্য সুখের সংবাদ হচ্ছে তারা পোস্টাল পোস্টাল ভোটে ভোট দিতে পারবে এবং পোস্টাল ব্যালটে ভোট দিয়ে তারা তাদের প্রার্থীকে সমর্থন জানাতে পারবে। এখন পর্যন্ত দুই লাখ দুই লাখ বাইশ হাজার প্রবাসী পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য অ্যাপসটি রেজিস্ট্রেশন করেছে, যেটা বলতে গেলে এশিয়া এবং এশিয়ার বাইরে মধ্যপ্রাচ্য সব দেশের এবং ইউরোপ কান্ট্রি সহ সব দেশের প্রবাসীরা এই পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবে, যেটা প্রযুক্তির এক অনন্য দৃষ্টান্ত বলতে পারে। প্রত্যেক বছর ভোট দেয় প্রবাসীরা বঞ্চিত হয় তাদের অধিকার থেকে, ভোটার অধিকার থেকে। আসলে ভোট হয়েছে বা আর কবে? যারা ভোটের আয়োজন করছে তারা তো স্মার্ট প্রযুক্তি আসার পরে যারা ভোটের আয়োজন করছে তারা তো নিজেকে ভোট নিজেরা দিয়ে দিচ্ছে, তারা কাউকে কষ্ট করতে দেয় না, নিজের ভোটও দিচ্ছে এবং ওই এলাকার সকল ভোটারদের ভোটার ভোটও তারা নিজেরাই দিচ্ছে। যাই হোক, এবার প্রবাসীরা তাদের নিজেদের ভোট নিজেরা আদায় করতে পারবে, এটা সবচেয়ে সুখবরের বিষয়। নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে সুখবরটি জানালো, ইতিমধ্যে পোস্টাল ব্যালটে ভোট দিতে দুই লাখ বাইশ হাজার প্রবাসী নিবন্ধন করেছে, কিন্তু নিবন্ধন জড়িত বেশ ত্রুটি দেখা যাচ্ছে অ্যাপসটির মধ্যে। তবে এক্ষেত্রে নির্বাচন কমিশনের ইসি আরেকটু যাচাই বাছাই আরেকটু আপডেট করা উচিত অ্যাপসটিকে। অনেকে যেহেতু এখন রেজিস্ট্রেশনের চাপ চলতেছে, অনেকে একইভাবে একই সময় আপনার রেজিস্ট্রেশন করতে গেলে নানাবিধ সমস্যার মুখে পড়তেছে, যেটা আমরা দেখেছি। দর্শক শ্রোতা, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোট ভোট দিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে স্পোটাল পোস্টাল ভোট বিডিএফ এর মাধ্যমে এখন পর্যন্ত দুই লাখ বাইশ হাজার সাতশো নিরানব্বই প্রবাসী বাংলাদেশি ভোটার নিবন্ধন করেছে। নিবন্ধন করা ভোটারদের মধ্যে দুই লাখ বাইশ হাজার দুই হাজার সাতশো বাইশ জন পুরুষ ও বিশ হাজার সাতাত্তর জন রয়েছেন নারী। রোববার সকাল সাড়ে আটটা পর্যন্ত নির্বাচন কমিশনের ইসি ওয়েবসাইটে প্রকাশিত পোস্টাল ভোটিং আপডেট থেকে এই তথ্য জানানো হয়েছে। বাংলাদেশে বিশ্বে বিশ্বে অনেক প্রবাসী আছেন যারা সরাসরি ভোটার হয়েছেন, তারা চাইলেই পোস্টাল অ্যাপসের মাধ্যমে পোস্টাল ভোট দিতে পারবেন এবং এটা দেওয়া প্রত্যেকটা প্রবাসীর জন্য বলতে পারেন ওয়াজিবের মতো একটা বিষয় আছে। কারণ আগামী প্রত্যেকটা ভোট, আগামী নির্বাচন প্রত্যেকটা ভোটের মূল্য আছে। বিশেষ করে প্রার্থীদের নির্বাচনী ফলাফল ঘুরিয়ে দিতে এই প্রবাসী ভোটারদেরই ট্রাম্প কার্ড হিসেবে ইউজ করা যেতে পারে। এই প্রবাসী ভোটাররা হচ্ছে ট্রাম্প কার্ড। প্রবাসীরা যাদেরকে সমর্থন দিবে দেশের বাইরে বসে, তাদের জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে।
কারণ প্রবাসীরা মূলত আসল দেশের দেশপ্রেমের মায়া বুঝে। এই যে মাতৃভূমির জন্য অন্য দেশে গিয়ে অক্লান্ত পরিশ্রম করতেছে, নিজের দেশে টাকা পাঠাচ্ছে, রেমিটেন্স পাঠাচ্ছে, তারাই শুধু দেশের ভালোবাসা বুঝে। যারা দেশে বসে আছে দুর্নীতি এবং বিভিন্ন সুবিধা নিতে ব্যস্ত, তারা এগুলোর গুরুত্ব এত বুঝে না। দর্শক শ্রোতা, পঁচিশে ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপ মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধনের সময় বাড়িয়েছে নির্বাচন কমিশন ইসি। এছাড়া আঠারো ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত পোস্টাল ভোট বিডিএফ এর মাধ্যমে প্রবাসী ভোটার অধিকারদের নিবন্ধন প্রক্রিয়া বিশ্বের সব দেশের জন্য উন্মুক্ত রাখা হবে। এ বিষয়ে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, আউট অফ কান্ট্রি ভোটিং এর ব্যাপারে নিবন্ধনের সময়সীমা বাড়িয়ে পঁচিশে ডিসেম্বরের মধ্যে রাত পর্যন্ত করা হয়েছে। এখন বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের এই অ্যাপস ডাউনলোড করে যে কেউ ভোটার নিবন্ধন করতে পারবেন। ইসি সচিব জানান, নির্বাচনের প্রক্রিয়া অংশ নেওয়া সরকারি কর্মকর্তা, আইনি হেফাজতে থাকা ভোটার ও নিজ ভোটার এলাকার বাইরে অবস্থানরত সরকারি চাকরিজীবীদের জন্য in country postal voting I C V V প্রক্রিয়া চালু করা হবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যারা বিভিন্ন জেলখানে আছেন, কারাবন্দী আছেন, তারাও আগামী নির্বাচনে ভোট দিতে পারবে। অসাধারণ।